অনেকেরই প্রশ্ন রয়েছে জিৎদা কেন বিভিন্ন প্রিমিয়ার শো বা বিভিন্ন স্পেশাল পার্টি, বলা যেতে পারে সাকসেস পার্টি, সেগুলোতে কেন যায় না বা কেন অ্যাটেন্ড করে না। এইগুলো একটা বিশাল বড় অ্যালিগেশন রয়েছে জিৎদার বিরুদ্ধে। আমরাও মাঝে সাঝে বলি যে জিৎদা কেন প্রিমিয়ার শোতে যায় না, সবাইকে দেখতে পাই বাট কেন জিৎদা যায় না। আজকে সেই উত্তরটা কিছুটা হলেও আমাদের সামনে এসেছে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখো, জিৎদার যখন কিছু আপডেট আসুক না কেন চেষ্টা করি সেগুলো নিয়ে কথা বলার। আজকে একটা দারুণ একটা খবর এসছে এবং গত পরশুদিন থেকে একটা জিনিস নিয়ে আমি ওয়েট করেছিলাম, সেটা হচ্ছে রবিবার দিনকে যে একটা দুবাইতে শো ছিল 5 স্টার ফিল্মস অ্যাওয়ার্ডস। আমি ভেবেছিলাম সেখানে কিছু ফুটেজ বা কিছু আসবে জিৎদার পক্ষ থেকে, বা সেগুলো কিছু আসেনি। টলিউড অনলাইনের পক্ষ থেকে কি ছাড়া হয়েছিল সেগুলোই আর কি দেখছিলাম। জিৎদা বিশেষভাবে সম্মানিত হয়েছেন সেখানে, খুব ভালো লাগে। বাংলার সুপারস্টার যখন দুবাই থেকে অ্যাওয়ার্ড পায় খুব ভালো লাগে। আরও অনেকে ছিল বাংলা থেকে, বাংলার উড়িয়া ইন্ডাস্ট্রি মিলে এই জিনিসটা করা হয়েছে। তো আজকে আমরা কিছুদিন আগে একটা ইয়ে দেখেছিলাম যে জিৎদা ফটোশ্যুট করছে আনন্দলোকের পক্ষ থেকে। মানে আনন্দলোক বরাবরই জিৎদার একটা ম্যাগাজিন বার করে 2 বছর 3 বছর অন্তর। লাস্ট I think করেছিল সেই চেঙ্গিজ বা রাবণের সময় I think Anandalok একটা ম্যাগাজিন বার করেছিল। তারপরে আবারও একটা ম্যাগাজিন আসছে, যেই ম্যাগাজিনটার মানে অ্যাকচুয়ালি আজকে মানে যখনই আসে just social media just front পেজটা যখন আসে যে এরকম একটা ম্যাগাজিন আসতে চলেছে, তাক লাগিয়ে দেয়। এবং সেখানে কি লেখা না, অন্য ছবির প্রিমিয়ারে যাই না কারণ মিথ্যা বলতে পারি না। মানে এইটা যখন থেকে সবাই দেখবে বা এইটা যখন সবাই দেখবে, কি আর বলবো, এটা সত্যি মানে এটা দেখো, সবাইকে সব জিনিস মানাবে এমনটা নয়। আজকে অনেক অ্যাক্টর অ্যাক্ট্রেস প্রিমিয়ারে যায়। এইটা নিয়ে কিছুদিন আগে অঙ্কুশদা কথা বলেছে একটা পডকাস্টে। অঙ্কুশদা দেখবে এই জিনিসটাকে নিয়ে, সরি অঙ্কুশদা দেখবে এই জিনিসটাকে নিয়ে কিছুদিন আগে একটা পডকাস্টে কথা বলেছে যে প্রিমিয়ার শোতে যখন আমি যাই তখন মানে এমনভাবেই ওদিক থেকে প্রশ্নটা আসে, কিরে কেমন লাগলো কেমন লাগলো, এই যে আচরণটা, এখানে আমাকে বলতে হয় ভাই ভালো লেগেছে। কিন্তু কেউ যদি এরকমভাবে আচরণটা করে, কেমন লাগলো বস, যেটা মনে হচ্ছে সেটা বলবে প্লিজ, এরকম যখন প্রশ্নটা আসে তখন ঠিক আছে বলবো যে হ্যাঁ এই আরও জায়গাগুলো পরিবর্তন করা যেত। আর যখন ওদিক থেকে প্রশ্নটাই আসে এমনভাবে যে কিরে কেমন হচ্ছে কেমন হচ্ছে কেমন হচ্ছে, হ্যাঁ? একটাই আনসার। তো অঙ্কুশদা এই জিনিসটা সেই পডকাস্টে ভালো রকমভাবে গুছিয়ে বলেছিল, তোমরা পডকাস্টটা দেখলে বুঝতে পারবে।
ঠিক সেরকম অনেকেরই এরকম মনোভাব থাকতেই পারে যে ভাই আমি মানে প্রিমিয়ারে যাচ্ছি ভাই, তাহলে আমাকে মানে ভালোটা বলতেই হবে, ভালোটা বলতেই হবে, ঠিক আছে, কারণ না করতে পারে তাদেরও কষ্ট হতে পারে, ঠিক আছে, অপরপক্ষে। তো জিৎদা এর ম্যাগাজিনে আজকে এটাই উঠে এসছে যে প্রিমিয়ারে আমি যাই না কারণ মিথ্যে বলতে পারি না। সংগ্রামের জিৎ, 27শে নভেম্বর এই পুরো ম্যাগাজিনটা রিলিজ হবে, ঠিক আছে, 27শে নভেম্বর, সরি, এই ম্যাগাজিনটা আনন্দলোকের পক্ষ থেকে বেরোচ্ছে। আমি এই ম্যাগাজিনটা কিনবো পরশুদিন, আগামী পরশুদিন এটা রিলিজ করছে। দেখার বিষয়, আরও অনেক কিছু তথ্য তো থাকবে জিৎদার ব্যাপারে, বাট জিৎদা এই যে প্রিমিয়ারে যায় না বা অনেক যে জিৎদার বিরুদ্ধে অ্যালিগেশন, সেগুলো সমস্ত কিছুর উত্তর আসছে, ঠিক আছে। এবং যেটাকে বলা হয় না সপাটে জবাব, সেই সপাটে জবাব, ঠিক আছে, কেন প্রিমিয়ারে মানুষটা যায় না? সব প্রিমিয়ারে দেখো, মানে বছরে তাকে দেখা যাবে যে একটা প্রিমিয়ারে থাকতে, সেটা গত বছর আমরা দেখলাম অযোগ্যর প্রিমিয়ারে, তাও কিছুক্ষণের জন্য, নট পুরো সিনেমাটা দেখবার জন্য। হ্যাঁ, সে ডেকেছে তার জন্য গেছি, সিনেমা দেখার জন্য কিন্তু জিদ্দা যায়ও না, সে আলাদাভাবে দেখে, তাকে আবার স্ক্রিনিং পাঠানোও হয়। আবার এই বছর আমরা দেখলাম স্বার্থপর, শুধুমাত্র কোয়েলদির জন্য গেছে, তাও শুটিংয়ের আগের দিন, মানে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে শুটিং শুরু হবে তার একদিন আগে প্রিমিয়ার অ্যাটেন্ড করেছে। এটা মানে দেখাই যায় না জিৎদার ক্ষেত্রে। তো যাই হোক না কেন, আগামী পরশুদিন ম্যাগাজিনটা আসছে। আমি প্রত্যেক জিৎ ফ্যান্সদের বলছি অবশ্যই ম্যাগাজিনটা কিনে নিও, অনেক কিছু জানতে পারো। সেটা নিয়ে পরবর্তীকালে তো ভিডিও আসবেই। যাই হোক না কেন, তোমাদের কি মন্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।